হ্যালো বন্ধুরা, শুভ সকাল সবাইকে, রাধে রাধে। জয়েন করো সবাই লাইভে, চলে এসো তাড়াতাড়ি লাইভে জয়েন করো। হাই হ্যালো সঞ্জয়, কি ব্যাপার কি বলো? গুড মর্নিং। হ্যাঁ good morning, like thank you. কি করছো? এই যে রান্না করছি, বলো কেমন আছো? কি রান্না করছো? পনির করছি, বলো। Thank you. Join করো তাড়াতাড়ি সবাই লাইভে চলে এসো। সকাল থেকে দুবার হয়ে গেল, চলে আসলাম লাইভে আমি। কি ভালো না কেন? হ্যাঁ খুব মিষ্টি আমাদের এখানে, খুব বৃষ্টি হচ্ছে। আচ্ছা বৃষ্টি তো আমাদের এখানে। ও তোমার ওখানে বৃষ্টি, আমাদের ওখানে মেঘলা মেঘলা মেঘলা। বৃষ্টি হলে তো ভালোই হয়, একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার হবে। যা গরম পড়েছে, সকাল থেকে দুবার হয়ে গেল স্নান করা, আরো একবার হবে। রান্না করার পরে আবার স্নান করবো। আমি দেখেছি তো মর্নিং লাইভ করেছো, তাহলে তুমি কমেন্ট করোনি কেন? হ্যাঁ কাজকর্ম বন্ধ, কাজকর্ম বন্ধ? আমার তো কাজ বন্ধ। কেন? আমার কতদিন ধরে বাড়ি বসা আমি, ফুলের কাজ নেই, হচ্ছে না কাজ। আর তোমার কাজ বন্ধ নাকি? বৃষ্টির জন্য। হ্যাঁ গো, বৃষ্টির জন্য কাজকর্ম তো বন্ধ সবারই, বৃষ্টি হলে কাজ বন্ধ, বিশেষ করে আমাদের মতন সাধারণ মানুষের, যারা দিন আনে দিন খায় তাদের বেশি কষ্ট আরো বৃষ্টি হলে। আমার বৃষ্টি খুব ভালো লাগে, কিন্তু কি বলতো, বৃষ্টি হলে কাজকর্ম বন্ধ তো, ঘরে ঘরে চাল ডাল পয়সা থাকলে বৃষ্টি খুব ভালো লাগে আমার। এই রোদ হচ্ছে আবার মেঘলা, ভালো আম শক্তগুলো দেবো।
মন চায় তোমার বৃষ্টি থাকলে খাবার কথা, বৃষ্টি থাকলে খাবার কোথা থেকে আসবে? সে তো, কিন্তু কি বলছি যে বৃষ্টি আমার খুব ভালো লাগে। যদি ঘরে চাল ডাল নুন থাকে, পয়সা থাকে, তাহলে বৃষ্টি খুব ভালো লাগে আমার। মন চায় তোমায় দেখতে। ওটা বড় ছিল না দেখো। তুই ফুল নে। আর ফুল কি করছিস তুই? কই ফুল? চলে এসো আমার বাড়ি। কিভাবে যাব বলো? উড়ে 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 যাবো। ভালোবাসি তোমাকে শুধু তোমাকে। মন চায় তোমায় দেখতে।
হুম।
বেসেছি ভালো শুধু তোমাকে, ভালোবাসিনি হয়তো তোমাকে, বাসবো ভালো চিরদিন। হ্যালো বন্ধুরা, সবাই চলে আসো, তাড়াতাড়ি লাইভে জয়েন করো। এখন তো লঙ্কার গুঁড়ো কি প্যাকেটে ছিল? আর সুদীপ বলো, কেমন আছো Sudip? Good morning sweet girl, good morning, কেমন আছেন বিউটিফুল গার্ল? আছি, যেমন রেখেছো তেমন আছি আমি, বলো তুমি কেমন আছো বলো। তুমি কেমন আছো বলো, হ্যালো how are you, ভালোবাসোই বলো, লাভ you love you, বলো ভালোবাসো তুমি আমারই হও। কি বললে? মোটু গোলু মলু সুইট গার্ল, মোটু, আমি মোটু দাদা তো কত রোগা হয়ে গেছি, আবার সে মোটু না।
তুমি যদি জয়েন করো, জয়েন করো তাড়াতাড়ি, জলদি জলদি জয়েন করো, কমেন্ট করো, লাইক করো, সাবস্ক্রাইব করো, তাড়াতাড়ি লাইভে জয়েন করো। সকাল থেকে দুবার আসলাম, তোমাদের কারোর কোনো পাত্তা নেই। আমি যদি ভেঙে পড়ি। পেট মুটু, গোলু মোলু, আমার পেট মোটা, ঘোড়ার মাথা গরম দেখা যায় না সত্যি। হ্যাঁ পেট মোটা হয়ে গেছে গো, কি করি বলো তো তার জন্য? রোগা হবো কি করে? ঠিক বলছো, পেটটা মোটা হয়ে গেছে একটু বেশি। শুন না, তুই তো সারা দিন রাত চব্বিশটা ঘন্টা তুই ঘর, এই বাইরে বেরো, যা বাইরে বেরো, সব সময় ঘরের ভিতরে, বাইরে গিয়ে বসে কি কর? চব্বিশ ঘন্টা ঘরের ভিতরে, বাইরে যা, বাইরে যা। শুধু জন খাও, ভাত ভাত খাও, ভাত খাওয়া চলবে না, শুধু কি খাবো? জল খাবো, ভাত হতে লাগবো। আমি বাইরে বসে এটা গাল সাথে তরকারি ফুটুক, ভাত ফুটুক, তারপর দেখে নি। জল জল খাবো, জল খেলে কি রোগা হয়? জল খেলে মোটা হয়ে যায় আরো বেশি। এই
পাটের নিচে পাইপ আছে না, ওই পাইপ মনে হয় ফুটো।
কেন আবার জল পড়ছে?
দেখো আজকেও জল, দেখো জল,
তাহলে মানে পাইপ ফুটো হয়ে গেছে। হ্যাঁ ওই সাইডে।
জল।
হুম, ই মা, তাই তো অনেকটা জল, তো অনেকটা জলই হয়ে গেছে। হুম, বাবারে। আমি যদি তুমি ধরে নিও। লবণ দিতে ভুলে গেছি তরকারিতে, তোমার সাথে বক বক করতে করতে। হলুদ দিছি কিনা তাও মনে নেই, হলুদ দিইনি তরকারিতে।
বাবারে মারে কি, বাবারে মারে কি, বাবা মারে ডাকছো কেন? হুম, বাবারে মারে কি? তুমি তো উফ মা, এ কি গরম, সহ্য করা যাচ্ছে না গরম। তুমি তো দেখলে। বলো এবার, এবার বসে একটু গল্প করতে পারবো। ভাত ফুটছে, তরকারি ফুটছে। আরে তরকারিতে লবণ লবণও দিইনি, হলুদও দিইনি, পরে আবার দিলাম। একটা কাঠমাজিলি কামড়াইছে হাতে, উড়ি সবার জ্বলে যাচ্ছে সে। ভালো ভালো লাগবে, ও লবণ হলুদ ছাড়া ভালো লাগবে তাই না খেতে? ঠিক ঠিক, লবণ খাওয়া ভালো না, ঝাল খাওয়া ভালো না। হুম, আজকে তরকারি স্বাদই হবে না, কি যে হবে না তরকারির কালার, তাই তো ভাবছি। লঙ্কার গুঁড়ো কি নষ্ট হয়ে গেছে নাকি ওইটার জন্য মানে কালো হয়ে গেল? হলুদ তো মানে দিয়েছিলাম, লঙ্কার গুঁড়োটা একটু কালো কালো দলা দলা মতন ছিল।
নষ্ট হবে না কত জিনিসটা বলো তো?
কিছু বাটাবুটি করতে পারলাম না, আদা জিরে কিছু বেটে দিতে পারলাম না, বেটে বেটে দিলে আরো ভালো লাগতো।
না ভালো হয় না।
সত্যি গো খারাপ হয়ে যাচ্ছে গো টেনশনে, পয়সার টেনশনে মুখটা কি অবস্থা হয়ে যাচ্ছে তাই না? টেনশন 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 যদি না থাকতো তাহলে আরো গেলে মারা হতো। টেনশনে দেখো মুখটা কি অবস্থা আমার। না একটা কোনো ক্রিম মাখতে পারি? কল করো, নাম্বার নাই। তুমি মেসেঞ্জারে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইছো না আমারে?
কি নাম যেন মেসেঞ্জার, এই দেখ ফেসবুকে কি নামে যেন তোমার? আচ্ছা ফেসবুকে কথা বলছি, ঠিক আছে? ফেসবুকে আসো, ফেসবুকে কথা বলছি। কি নাম যেন? সন্দীপ কুমার, তাই তো? ঠিক আছে, আমি অ্যাকসেপ্ট করছি। আর কিছুক্ষণ থাকি, আর চার পাঁচ মিনিট মতন থাকে, তারপরে যাচ্ছি ফেসবুকে। আমি যদি ভেঙে পড়ি তুমি গড়ে নিও। ঠিক আছে, দেখছি। হোয়াটসঅ্যাপে দাও, হোয়াটসঅ্যাপে তোমার নাম্বারটা দাও, আমি সেভ করে রাখবো ওখানে। বলো তোমার নাম্বারটা বলো, স্ক্রিন পিক করে রেখে দিই, বলো। বাবারে, ও জ্বলে যাচ্ছে। মাসি ফোন করছে, দিদুন ফোন করছে। ঠিক আছে, টাটা, আমি আসছি ফেসবুকে, ওকে টাটা, পরে আবার আসছি লাইভে। দেখি মা ফোন করছে, মাসি ফোন করছে, কি বলে, এর কথা বলে নি, কেন মাসির শরীর ভালো নেই তো তাই। নাম্বার নিলে আমি ফেসবুক থেকে নিয়ে নেবো ওখানে, ঠিক আছে? ফেসবুকে আসছে। হুম, টাটা। আমি যদি ভেঙে।